বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ তোমাদের জন্য অদল বদল গল্প থেকে পঁচিশটি প্রশ্ন আমরা শেয়ার করবো MCQ প্রশ্ন রূপে। মনে রাখবে প্রত্যেকটা প্রশ্ন MCQ এবং এসএকিউ যে কোনোভাবে আসতে পারে। প্রত্যেকটা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, কারণ এই টাইপসের প্রশ্ন কিন্তু তোমরা পরীক্ষাতে পাবে। বিগত সময়েও তোমাদের জন্য অনেক প্রশ্ন, নোটস এবং প্রত্যেকটা গল্পের পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা শেয়ার করেছি। তোমরা যারা সেগুলো দেখেছো তো ভালো, না দেখলে চ্যানেল প্লেলিস্টে গিয়ে বা তোমরা একটু সার্চিং করেও দেখে নিতে পারো। তো চলো আজকের আলোচনায় আমাদের যে মূল বিষয় রয়েছে অদল বদল, আমরা এই অদল বদল গল্প থেকে পঁচিশটি প্রশ্ন এবং উত্তর জেনে নিই। যাদের জানা আছে তারা তো খুবই ভালো, যাদের জানা না নেই তারা সবসময় চেষ্টা করবে পাঠ্য বইকে খুঁটিয়ে পড়ার, আর এই ধরনের মক টেস্ট বা এই ধরনের ক্লাসগুলো অবশ্যই ভালো করে করার চেষ্টা করবে। প্রথম প্রশ্ন, পান্নালাল প্যাটেল কোন ভাষার প্রসিদ্ধ লেখক ছিলেন? অপশানে কী কী রয়েছে? মারাঠি, বাংলা, গুজরাটি নাকি তামিল? পান্নালাল প্যাটেল কোন ভাষার প্রসিদ্ধ লেখক ছিলেন? উত্তর হলো গুজরাটি ভাষার প্রসিদ্ধ লেখক ছিলেন। পরবর্তী প্রশ্ন, ইসাবের বাবা জাতিতে কি ছিলেন? পাঠান, শিখ, জাট নাকি রাজপুত? উত্তর হচ্ছে পাঠান ছিলেন। পরবর্তী প্রশ্নে চলে যায়, অমৃত ও ইসাব দুজনের বাবাই পেশায় কি ছিলেন? উকিল, শিক্ষক, চাষি নাকি জেলে? দুজনেই কি ছিলেন? দুজনেই কিন্তু চাষি ছিলেন। অমৃত ও ইসাব দুজনের বাবার পেশায় হচ্ছে চাষি। কোথায় একদল ছেলে ধুলো ছুঁড়োছুড়ি করে খেলা করছিল? কোথায়? স্থানটা কি? বাজারের সামনে, নিম গাছের নিচে, শান বাঁধানো ফুটপাতে নাকি মাঠে? এটা কিন্তু খুব শান বাঁধানো ফুটপাত মানেই মনে হচ্ছে যে ওটাও শুনেছি এটাও শুনেছি। তো যাই হোক, যেখানে ধুলা ছুঁড়োছুড়ি করে খেলছিল সেটা কিন্তু হচ্ছে নিম গাছের নিচে, যেখানে কিন্তু খেলাধুলো হচ্ছিল। আর শান বাঁধানোর ফুটপাতে গিয়ে তারা কিন্তু বসেছিল। ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, ইসাবের বাড়ির কোন অংশে অমৃত লুকিয়েছিল? রান্নাঘরে, গোয়াল ঘরে, শোবার ঘরে নাকি স্নান ঘরে? ইসাবের বাড়ির কোন অংশে অমৃত লুকিয়ে ছিল? খুব সুন্দর প্রশ্ন। উত্তর হচ্ছে গোয়াল ঘরে। পরবর্তী প্রশ্ন, ইসাবের জামা কতখানি ছিঁড়ে গিয়েছিল? তিন ইঞ্চি, চার ইঞ্চি, ছয় ইঞ্চি, এক ইঞ্চি। কতটুকু ছিঁড়ে গিয়েছিল ইসাবের জামা? উত্তর হলো ছয় ইঞ্চি। পরবর্তী প্রশ্ন, অদল বদল গল্পের তরজামা কে করেন? নিখিল সরকার, বনফুল, অর্ঘ্যকুসুম দাশগুপ্ত নাকি নবারুণ ভট্টাচার্য? অদল বদল গল্পের তরজামা কে করেন? উত্তর হচ্ছে অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত। খুব ইম্পর্ট্যান্ট কিন্তু, এসএকিউ রূপেও কিন্তু এই ধরনের প্রশ্নগুলো আসতে পারে। তোমাদের আবারও বলছি, ভালো পাঠ্য বই খুঁটিয়ে পড়া, পাঠ্য বই রিডিং পড়া, এর থেকে ভালো কিন্তু আর কিছু হতে পারে না। সবাইকে আমি এই কথাটাই বলবো, পাঠ্য বইকে খুঁটিয়ে পড়তে, তাহলে কিন্তু সবসময় যতই যেভাবেই প্রশ্ন আসুক না কেন তোমরা কিন্তু বুঝতে পারবে, তোমরা কিন্তু উত্তর করতে পারবে। আর এই ধরনের মক টেস্ট যেগুলো তোমাদের সামনে তুলে ধরছি, প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করছি, সেগুলো অবশ্যই জেনে যাও, কারণ পরীক্ষাতে প্রশ্ন খুব কঠিন হয় না, প্রশ্ন সহজই হয়, আমাদের উত্তর আমরা গুলিয়ে ফেলি, এটাই হচ্ছে আমাদের সবথেকে বড় সমস্যা। তো সেই সমস্যা থেকে নিজেকে মানে রেকটিফাই করে নিতে হবে এবং সামনের দিকে এগিয়ে যেতে হবে। চলো পরবর্তী প্রশ্ন, জামা অদল বদলের বুদ্ধি কার মাথায় এসেছিল? কালিয়ার, অমৃতের, ইসাব নাকি অমৃতের ভাইয়ের? এই বুদ্ধিটা কার মাথায় এসেছিল? ইসাব আর অমৃত দেখে কিন্তু গুলিয়ে যায়, মনে রাখবে এই কথাটা। জামার যে অদল বদল বুদ্ধি সেটা কিন্তু এসেছিল অমৃতের কাছ থেকে, অর্থাৎ যার মা ছিল, এটা কিন্তু মাথায় রাখবে। পরবর্তী প্রশ্ন, ইসাব অমৃত ও ইসাবের নাম অদল বদল দিয়েছিল কে? গ্রাম প্রধান, অমৃতের মা, গ্রামবাসী নাকি হাসান? কি নাম দিয়েছিল? অমৃত ইসাবের নাম দিয়েছিল অদল বদল, তো এর নাম দিয়েছিল গ্রাম প্রধান। তো উত্তরটা কি হবে? উত্তরটা ক দাগ, অর্থাৎ গ্রাম প্রধান। পরবর্তী প্রশ্ন, ছেলের দল ধুলো ছুড়োছুড়ি করে খেলছিল কখন? নববর্ষের দিন, নবান্নর দিনে, দুর্গাপুজোর দিনে নাকি হোলির দিনে? ছেলের দল ধুলা ছোড়াছুড়ি করে খেলা করছিল কোন দিনে? দেখো প্রত্যেকটা অপশানগুলো দেখলেই মনে হয় কি এটাই উত্তর হবে, কিন্তু যারা পাঠ্য বই পড়বে তারা সঠিক উত্তর জানবে। তো উত্তরটা কি হচ্ছে? হোলির দিনে। পরবর্তী প্রশ্ন, ইসাবের বাবা ছেলের জন্য নতুন জামা সেলাই করেছিলেন কোথা থেকে? ধান বিক্রি করে, সুদখোরের কাছ থেকে টাকা ধার নিয়ে, বাকিতে নাকি অমৃতের বাবার থেকে টাকা ধার করে নিয়ে? এটা তো হবেই না। তো যাই হোক, ইসাবের বাবা ছেলের জন্য নতুন জামা সেলাই করে দিয়েছিলেন কার কাছ থেকে? না সুদখোরের কাছ থেকে টাকা ধার নিয়ে কিন্তু তার নতুন জামা সেলাই করে দিয়েছিল। অমৃতের সাথে কে কুস্তি লড়তে চেয়েছিল? কালিয়া, ইসাব, ইসাবের বাবা নাকি অমৃতের বাবা? তো অমৃতের সঙ্গে কে কুস্তি লড়তে চেয়েছিল? উত্তর হচ্ছে কালিয়া কুস্তি লড়তে চেয়েছিল। পরবর্তী প্রশ্ন চলে আসি, ইসাব পড়াশোনার পাশাপাশি আর কি করত? ফুটবল খেলতো, সিনেমা দেখতো, মাঠে চাষ করতো নাকি সাঁতার কাটতো? উত্তর হচ্ছে মাঠে চাষ করত। পরবর্তী কোশ্চেন, ইসাবের মেজাজ গেল চড়ে চড়ে গেল কেন? এটা কিন্তু বড় প্রশ্ন হতে পারে। এক নম্বর, শক্তির পরিচয় দিতে চাওয়ার জন্য, কুস্তি লড়তে আহ্বান না করার জন্য, কালিয়া তাকে কটু কথা বলার জন্য নাকি বন্ধু অপমানিত হওয়ার জন্য? তো উত্তরটা কি হচ্ছে? ইসাবের মেজাজ চড়ে গিয়েছিল তার কারণ তার বন্ধুকে অপমান করা হয়েছিল, অর্থাৎ উত্তর হচ্ছে বন্ধু অপমানিত হওয়ার জন্য। পরবর্তী প্রশ্ন, অমৃতের মতো ছেলে পেলে ইসাবের বাবা কতজনকে পালন করতে রাজি ছিল? একুশ জন, কুড়ি জন, একত্রিশ জন নাকি তিরিশ জন? তো অমৃতের মতো ছেলে পেলে কতজনকে সে পালন করতে রাজি ছিল? উত্তর হচ্ছে একুশ জনকে, অর্থাৎ উত্তর কদাক। পরবর্তী প্রশ্ন, ইসাবের জামা কিভাবে ছিঁড়েছিল? খেতে কাজ করতে গিয়ে, এটা খেতে কাজ করতে গিয়ে, কুস্তি লড়তে গিয়ে, স্কুলে মারপিট করতে গিয়ে নাকি কোনোটিই নয়? ইসাবের জামা কিভাবে ছিঁড়েছিল? তো আমরা সবাই জানি সেই মারপিট করতে গিয়ে তার জামাটা ছিঁড়েছিল, অর্থাৎ উত্তর হচ্ছে কুস্তি লড়তে গিয়ে। তাহলে ইসাবের জামা কীভাবে ছিঁড়েছিল? উত্তর হচ্ছে কুস্তি লড়তে গিয়ে ছিঁড়েছিল ইসাবের জামা।
পরবর্তী প্রশ্ন, হোলির দিন অমৃত ও ইসাবের কাছে নতুন কি এসেছিল? নতুন বই, নতুন ব্যাগ, নতুন জামা, নতুন খাদা খাতা। তো হোলির দিন যেহেতু আমরা সবাই জানি হোলির দিন মারপিট হয়েছিল, জামা ছেড়েছিল, তো কি আসবে সেটাও তো আমরা স্বাভাবিক বুঝতেই পারছি। নতুন বই, নতুন ব্যাগ, নতুন জামা, নতুন খাতা। তো উত্তরটা কি হচ্ছে? উত্তরটা হচ্ছে নতুন জামা, তাই তো? আচ্ছা, তারপরের প্রশ্নে আমরা চলে যাই। অমৃত ও ইসাব গ্রামের ধারে হোলির সময় কি দেখতে গিয়েছিল? কি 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 দেখতে গিয়েছিল? খুব সুন্দর প্রশ্ন। নাচের অনুষ্ঠান, ফুটবল খেলা, কালিয়ার বাড়ি, নাকি বাজি আর বুড়ি পোড়ানোর গল্প? বাজি আর বুড়ির বুড়ির বাড়ি পোড়ানো, কোন কি দেখতে গিয়েছিল অমৃত আর ইসাব? তো অমৃত আর ইসাব কিন্তু দেখতে গেছিল বাজি আর বুড়ির বাড়ি পোড়ানো, এটাই কিন্তু অ্যাকচুয়ালি দেখতে গেছিল, ঠিক আছে। অমৃত ও ইসাব গ্রামের ধারে হোলির সময় কি দেখতে গেছিল? বাড়ি আর বুড়ির বাড়ি পোড়ানো দেখতে গেছিল, বাজি আর বুড়ির বাড়ি পোড়ানো, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, ইসাবের বাবা বাড়ির সামনের দাওয়ায় খাটিয়ায় বসে কি করছিলেন? হুকো খাচ্ছিলেন, তাস খেলছিলেন, গল্প করছিলেন, নাকি বিড়ি খাচ্ছিলেন? কি করছিলেন? ইসাবের বাবা বাড়ির সামনের দাওয়ায় বসে হুকো খাচ্ছিলেন। তাহলে উত্তরটা কি হচ্ছে? উত্তরটা হচ্ছে এই কদাক। পরবর্তী প্রশ্ন, ইসাবের বাবা অমৃতর মাকে কি বলে সম্বোধন করেছিলেন? বাহালি কাকিমা, বাহালি বৌদি, বাহালি দিদি, নাকি বাহালি বেহেন? তো উত্তরটা কি হচ্ছে? বাহালি বৌদি বলে সম্বোধন করেছিলেন। পরবর্তী প্রশ্ন, অমৃতের বয়স কত? পাঁচ বছর, এগারো বছর, দশ বছর, নয় বছর। অমৃতের বয়স হলো দশ বছর। পরবর্তী প্রশ্ন, অমৃতকে বাবা মায়ের হাত থেকে বাঁচানোর জন্য কে আছে? বোন, ভাই, মা নাকি ঠাম্মা? উত্তর হচ্ছে মা আছেন। ইসাবের বাবা দাওয়ায় কিসের ওপর বসেছিলেন? খাটিয়া, পিঁড়ি, চেয়ার নাকি চাটাই? উত্তর হচ্ছে খাটিয়ার ওপর বসেছিলেন। অমৃতের বাবা দাওয়ায় কিসের ওপর বসেছিলেন? খাটিয়ার ওপরে বসেছিলেন। পরবর্তী প্রশ্ন, গল্পে অদল বদল শব্দটি কতবার ব্যবহার করা হয়েছে? খুব সুন্দর একটা কোশ্চেন। পনেরো, ষোলো, বারো, এগারো, না উত্তর হচ্ছে ষোলো বার। গল্পে অদল বদল শব্দটি কতবার ব্যবহৃত হয়েছে? উত্তর হচ্ছে ষোলো বার ব্যবহার করা হয়েছে। পরবর্তী প্রশ্ন, মায়ের হাতে অমৃতকে অবশ্য কি খেতে হয়েছে? পিঠে পুলি, আচার, দু চার থাপ্পড় নাকি কোনোটিই নয়? মায়ের হাতে অমৃতকে অবশ্যই দুই চারটি থাপ্পড় কিন্তু খেতে হয়েছিল, অর্থাৎ উত্তর হচ্ছে খদাক। তো এই হলো অদল বদল থেকে গুরুত্বপূর্ণ পঁচিশটি প্রশ্ন। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। প্রশ্নগুলো সহজ, তার মধ্যে দুই একটা একটু এদিক ওদিক ছিল, তবুও কিন্তু তোমাদের প্রত্যেকেরই পারা উচিত। পাঠ্য বই যে যত ভালো করে পড়েছো সে তত প্রশ্নের উত্তর দেবে। আলোচনাটি ভালো লাগলে লাইক করো, কোনো প্রশ্ন জানার থাকলে অবশ্যই কমেন্ট করো, চ্যানেলের সঙ্গে থেকো, কোনো বিষয়ের দরকার হলে কমেন্টে জানিও। ধন্যবাদ।